একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধু সুন্দরি।
বধু হে।
উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরে মুগ্ধ সে মন। অজানাতে বাড়ি, ওগো বধু সুন্দরি।
বধু হে।
একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধু সুন্দরি।
বধু হে।
তো ফ্রেন্ডস, আমার হাত কাঁপছে, শরীরটা কাঁপছে থরথর করে, তার জন্য মোবাইলটাও কাঁপছে। তো জ্বরের মধ্যে কিন্তু এরকম ধরনের খাবার খেতে দারুণ লাগে। লাল লাল করে আলু ভর্তা করছি, দেখতে পাচ্ছ, শুকনো লঙ্কা দিয়ে। ফুল ভাজা করছি, পটল ভাজা করছি। পটল ভাজা আমি খেতে পারি না, আমার ভালো লাগে না, তার জন্য আমি নিয়ে নিই। আমি শুধু আলু ভর্তা আর এসে ভাজিটা নিয়েছি, ডাল রান্না করেছি। তো চলো খাবার দাবারটা সেরে নিই। লাঞ্চটা আমার কাছে বেস্ট, জানি না ওদের কাছে কেমন লাগছে। এই চামচ নাও। শরীরে স্বাদ না দেওয়ার জন্য আর কি এরকম সিম্পল রান্না বান্না করলাম। ফ্রিজে মাংস ছিল, মাংস রান্না করিনি। তো চলো ঠিক আছে, আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, তোমাদের ভাইয়া বাসায় আসলো। তো কি কি ছিল না, একটা চানার প্যাকেট নিয়ে এসেছে, ঝাল ঝাল একটা চানার প্যাকেট নিয়ে এসেছে। ঘরে আদা বাড়ন্ত ছিল তো, আর এগুলো দোকানে না আদার দামটা বেশি, 50 টাকা পোয়া নাকি চাইছে, 250 টাকা চাইছে। তার জন্য অল্প করে নিয়ে এসেছে আমার খাওয়ার জন্য আর কি।
গলা ব্যথার জন্য আদা খাওয়া ভালো, সেই জন্য এক প্যাকেট সুজি নিয়ে এসেছে, আমি বলিনি, তো নিচ থেকেই এনেছে, কেন জানি না। মেয়ের জন্য একটা কেক নিয়ে এসেছে, এক প্যাকেট মেরি বিস্কিট নিয়ে এসেছে, দুটো হাফ হাফ বিস্কিট নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে গাখির। হ্যাঁ, হাফ লিটার গাখির আছে এখানে, গাখিরটা ফ্রিজে রেখে দেবো। তো এগুলোই নিয়ে এসেছে আজকে। আর যেটা স্পেশাল, আমার জন্য, বাট এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিলে আর একটু ভালো লাগতো খেতে, বা যদি সসটা থাকতো। একটা চাটনি দেয়, ঝাল চাটনি, মরিচের চাটনি, ওটা। এই বাবা ডাইরেক্ট ডাইরেক্ট এটা এটা শুদ্ধ, এটা শুদ্ধ আমি থই।
এটা কি?
মাংস মাংস
জমি গেছে কেন?
সো ফ্রেন্ডস, এখন রাত্রি প্রায় 9টার মতো বাজে। তো হঠাৎ করে ভাই ফোন দিয়ে দিছে, তো মেয়ে ভাই আসবে বলছে। তো ভাই আসবে যদি, তাহলে কিছু একটা রান্নাবান্না করতেই হবে। তো আমি ভাত আছে, তো ভাতটা একটু কম পড়ে যাবে, তো ভাবলাম যে ভাত বসিয়ে দিই। আর ফ্রিজে অল্প মাংস ছিল। তো একটা কথা কি জানো, ফ্রিজে যদি মাছ মাংস একটু ইসে করে রাখা যায়, ফ্রোজেন করে রাখা যায়, অনেকটা কিন্তু হেল্প হয়, তাই না? তো আমরা রাখি না, যেটা সত্যি কথা, আমাদের থাকে না। তো ওই দিন মাংস নিয়ে এসেছিলো, আমি কি যেন মনে করে অল্প একটু মাংস উঠিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন কাজে দিচ্ছে। তো মাংসটা ফ্রিজ থেকে বের করে রাখছি, তো বরফটা গলে যাক, তারপরে মাংসটা বানাবো। তো একটু মাংস বানাবো, ডাল বানানোই আছে, আর ভাত করব, সেটা দিয়েই হয়ে যাবে আমাদের খাবার দাবারটা। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা করে নিচ্ছি, অ্যান্ড তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। সত্যি আমি ভাবতে পারিনি ভাই এত রাত্রে যে আসবে, আমি বিশ্বাসই করতে পারিনি। তো ভালোভাবে ভিডিওটাও শ্যুট করা হয় নাই কোনো কিছু, তো কি করছি না করছি নিজেও জানি না তাড়াহুড়োর মধ্যে। ঠিক আছে, তোমরা অমনি একটু দেখে নাও। তো চলো।
একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধু সুন্দরি,
বধূ হে।
উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও গো বাড়ি, ওগো বধু সুন্দরি,
বধু হে, বধু হে।
একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একই ভাষা
তো মাংসটা খাওয়ার খুব ইচ্ছা।
উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও গো পাড়ি, ওগো বধু সুন্দরি।
বধু হে।